এটা কিন্তু গরম গরম অবস্থায় একটু পাকটা দিতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে পাকটা ভালো সুতো কাটবে না। কত সুন্দর হয়েছে দেখুন শুধু।
গরম গরম দিতে হবে, গরম গরম পাকটা দিলে তবে তো ভালো লাগে।
আর এইটা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদমই অন্যরকম খুবই দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। বিনা মেশিনে শনপাপড়ি বানাবো। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজ আমি এই শনপাপড়িটা বানাবো খুবই সহজ পদ্ধতিতে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রান্নাঘরে আমি আর দিদি চলে এসেছি। আর দিদি আমার সঙ্গে মানে কিছুদিন ছিল না। দিদি কি কারণে বলো?
ওই বেউন ভাঙা হচ্ছিলো তো, খোড়ো মানে বর্ষার চাষ তো হয়ে গেছে, এবার ওই খোড়োর চাষটা করবে বলে ওই জন্য লোকেদের ওই বেউন ভেঙে দিচ্ছিলাম, তা তারা তো রুইচেছে,
আচ্ছা, ওই জন্য আসতে পারেনি। এখন সব কাজ হয়ে গেছে তো?
আসতে পারেনি, এখন হয়ে গেছে।
আর এই বন্ধুরা শনপাপড়ি বানানোর জন্য আমি প্রথমতই বলেছি ঘরে থাকা উপকরণ দিয়েই বানাবো। তাই এই কিছু এলাচ ফাটিয়ে নেব। আর এখানে নিয়েছি ভাজা বাদাম। আমি এখানে ভাজা বাদাম নিয়েছি, আমার ঘরে এই মুহূর্তে এই বাদামটাই ছিল। আপনারা কাঠবাদাম বা পেস্তা বাদাম নিয়েও বানাতে পারেন। এই ভাজা বাদামটা শিলে একটু গুঁড়ো করে নেব।
তাহলে এলাচের মুখটা ফাটেনি,
হ্যাঁ, তুমি তাহলে এলাচের মুখটা ফাটিয়ে নাও, আর আমি এদিকে বাদামটা গুঁড়ো করে নিই। বাদামটা এবার একটু গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই শনপাপড়ি আমি একদম কিন্তু সহজভাবেই বানাবো, আপনারা শুধু দেখতে থাকুন।
দানা ছাড়ানো হয়ে গেছে না, ঠিক আছে।
হ্যাঁ, এলাচের শুধু ওই দানা কটাই লাগবে।
আর
বাদামটা আমি এই সাইজের গুঁড়ো করে নিয়েছি। এবারে এলাচের দানা গুঁড়ো করে নেব। এলাচটা গুঁড়ো করে নিয়েছি। এলাচটা বন্ধুরা এত সুন্দর এই ফ্লেভার আসে এলাচে থেকে, যে কোনো জিনিসেই দিলে সেই জিনিসটাই খেতে খুবই ভালো। এই বাটির মেজারমেন্ট করেই সব কিছু আজকে বানাবো। আজ আমি শনপাপড়ি বানাবো সম্পূর্ণ খড়ের জাল দিয়ে।
আমার অনেক বন্ধুরা হয়তো মনে মনে করছেন যে খড়ের জাল দিয়ে শনপাপড়ি বানানো যায় কি না। বানানো যায় অবশ্যই, কিন্তু জালটা ঠিকঠাক দেখে করতে হবে, একটু মিডিয়াম আঁচেই করতে হবে। আর গ্যাস হলে তো কোনো হ্যাঁ আর গ্যাস হলে তো কোনো চিন্তার ব্যাপার নেই, গ্যাসটা একটু লো করে দিয়ে করা যাবে।
হালকা আঁচে।
আর তাই আমি আজ খড়ের জালেই করছি, জালটা একটু বুঝেই করতে হবে। গরম কড়াই দু চামচ ঘি দিয়ে দেব। ঘিটা একটু গরম করার সঙ্গে একটু নেড়ে নেব। এই বাটির এক বাটি ময়দা নেব। এই বাটির এক বাটি ময়দা নিয়েছি। আর এইটা একটু দিতে হবে, একটু চেলে চেলে দিতে হবে। আর জালটা কিন্তু একদমই আস্তে দেয়া থাকবে। আবার সেই একই বাটি বেসন নেব এক বাটি। ঘির ওপর ময়দা দিয়ে দু তিন মিনিট ভালো করে নেড়ে নেওয়া হয়েছে। এবার এক বাটি বেসন দিয়ে দেব। এটা ভালো করে এখন দু থেকে তিন মিনিট নেড়ে নেব। এই যে উপকরণ আমি দিলাম প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর যদিও বা নাও বা থাকে, মুদিখানা দোকানে কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন। দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে নিয়েছি। আমি প্রথমত দু চামচ ঘি দিয়েছিলাম, আর এবারে আরও এক চামচ ঘি দিয়ে দেবো, মানে টোটাল আমার তিন চামচ ঘি লেগেছে। আপনারা তো মেশিনে বানানো শনপাপড়ি খেয়েছেন, আর আজ আমি একদম খুবই সহজভাবেই বাড়িতে শনপাপড়ি বানাবো। কত সুন্দর হয় বন্ধুরা শুধু দেখবেন। আর কিভাবে করছি সবসময় কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে, একটু অন্যমনস্ক হয়ে গেলেই কিন্তু হবে না। এবারে এলাচ যে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেব।
ভালো করে সব উপকরণ নিয়ে আমি ছ থেকে সাত মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। আর জালটা কিন্তু একদমই আমি লো করে দিয়েছি। আর হাই করে জাল দিলে কি হবে, তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার আমি জালটা সম্পূর্ণভাবে অফ করে দেব। এইভাবে বাটি করে নিয়ে আবার আমি ছাঁকনি দিয়ে চেলে নেব। এই যে ডেলাগুলো হয়েছে, এই হাত দিয়ে একটু ভেঙে নেব। আবারও ছাঁকুনিতে দিয়ে দেব। মানে কড়াতে যখন দিয়েছিলাম ছেঁকে দিয়েছিলাম, আবার হয়ে যাওয়ার পরেও আবার এইভাবে ছেঁকে নিচ্ছি। এবারে কড়াতে যা আছে একেবারে সব নিয়ে নেব। আবারও আমি এইভাবে সব চেলে নেব। এই বাটি দু বাটি চিনি দেব। আবারও কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এক বাটি, এই দু বাটি। এবার কি করছি বন্ধুরা, সবসময় কিন্তু চোখটা কিন্তু কড়ার দিকেই দিতে হবে আর খুব সতর্কভাবেই এই কাজটা করতে হবে। পাতি লেবু নিয়েছি, এই চামচের আমি দু চামচ দিয়ে দেব। এক চামচ হয়ে গেছে, আরও এক চামচ দিয়ে দেব। এই দু চামচ। এই বাটির এক বাটি জল দিয়ে দেব। দু বাটি চিনি দিয়েছি আর এই এক বাটি জল। আর এই জলটাই কিন্তু আমি শেষ দেব, আর দেব না। আর এই সময় উনুনের জালটা দেখুন একদম কিন্তু লো করে দিতে হবে, এই রকমই আঁচে দিতে হবে। আর এই সময় খুন্তি দিয়েও নাড়ানাড়ি করব না।
এই পাকটাই কিন্তু শনপাপড়ির মেন পাক। এই পাকটা যদি ঠিকভাবে করা যায় শনপাপড়ি খুব সুন্দর তৈরি হবে। আর পাকটা যদি ভালো না হয় বন্ধুরা, শনপাপড়ি হবে না, অন্য কিছু হয়ে যাবে। দেখুন চিনির জলটা হালকা হালকা ফুট কাটছে। এই সময় কিন্তু একদমই কাঠি দেওয়া যাবে না, মনে হয়তো হবে একটু খুন্তি দিয়ে নেড়ে দিই, একদমই নয়। আর জালটা একদম সবসময় লো করেই দিতে হবে, একটু সময় লাগবে। ভালো জিনিস খেতে গেলে বন্ধুরা একটু তো দেরি হবেই। খুব সুন্দর ফুটছে এই চিনির সিরাপটা। আপনারা কাঠের জালেও করতে পারেন, এই আগুনটা যাতে ধিক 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 করে হয়। এই উনুনের দিকে একটু কিন্তু লক্ষ্য রাখতে হবে, এই জালের উপরে হু করে জাল দেব আর চিনির সিরাপটা একদম শুকিয়ে যাবে, তাহলে কিন্তু পাক একদম হবে না। একদম আস্তে আস্তে করে চাল জাল দিতে হবে। পাকটা হয়ে গেছে কি আমি একটু চেক করে দেখে নেব। এই এক চামচ নিয়েছি, নিয়ে আমি নর্মাল জলে দিয়ে দেব। এখনো পর্যন্ত বাকি আছে, পাকটা এখনো হয়নি, জলের সঙ্গে মিশে যাচ্ছে। আর আটতো রসেই এই পাকটা হবে। পাকটা আমি এবারে আরও একবার চেক করে নেব। আর এই পাকের কালারটা দেখুন, হালকা কিন্তু একটা লাল লাল ভাব চলে এসছে। আবার জলে দিয়ে দেখে নেব। এই দেখুন, আর একটু বাকি আছে, এক থেকে দু মিনিট একটু ফুটিয়ে নেব হালকা করে। হয়ে এসছে একদম। কিন্তু এইটা দেখে মনে হচ্ছে বন্ধুরা লজেন্স। এই দেখুন, দাঁতের লড়াই আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, সেই রকমই মনে হচ্ছে। একটা থালা নিয়েছি, থালাতে এক চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আরও দু মিনিট ধরে একটু ফুটিয়ে নিয়েছি, এবারে পাক হয়ে গেছে।
কড়ার মধ্যে যেটুকু আছে থালায় দিয়ে দেব। আর এই যে পাকটা বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এই গরমের মধ্যে আপনারা কিন্তু কেউ হাত দিতে যাবেন না, হাত পুড়ে যেতে পারে। এটাকে দশ থেকে পনেরো মিনিট ধরে ঠান্ডা করে নেব। কত সুন্দর লাগছে দেখুন।
খুব সুন্দর দেখতে লাগছে। এ দাঁতের নড়াই কিন্তু যুদ্ধ হবে।
আমরা ছোটবেলায় অনেক লজেন্স খেয়েছি, দাঁতের লড়াইও খেয়েছি, আর সেই পাকটাই আর এত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর কিন্তু লাগছে এই পাকটা।
হ্যাঁ, খুব সুন্দর।
আর দেখুন বন্ধুরা, থালা থেকে এই যে পাকটা কত সুন্দর উঠে যাচ্ছে। আর এই থালাতে কিন্তু অবশ্যই করে ঘি মাখাতেই হবে। ঘি মাখানোর পরেই কিন্তু এই ভালোভাবে এই চিটটা উঠে যাচ্ছে। কত সুন্দর লাগছে দেখুন। আর এই পাকটাই কিন্তু মেন, শনপাপড়ি বানাতে গেলে এই পাকটাই মেন। পাক যদি না হয় তাহলে কিন্তু শনপাপড়ি আর বানানো হবে না। এইভাবে নেড়ে নেড়ে কিন্তু একটু ঠান্ডা করে নিচ্ছি। কত সুন্দর পড়ছে দেখুন, কত সুতো কাটছে বন্ধুরা দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন। এই শনপাপড়ি কিন্তু বানাতে আমার খুব ভালো লাগে। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত শনপাপড়ি আপনারা বাড়িতে বানাননি, আমার কিন্তু এই ভিডিও দেখলে আপনারা খুব সহজভাবেই বানাতে পারবেন বাড়িতে। এবার হাত দিয়ে একটু মাঝে থেকে এইভাবে একটু পাকটা একটু ফাঁক করে নেব। এই গরম গরম অবস্থায় করতে হবে, এই উষ্ণ উষ্ণ গরম গরম অবস্থায়। একটু গরম আছে তো, তাই একটু আস্তে আস্তেই করছি। গরম গরম অবস্থায় একটু করতে হবে। এইভাবে হাতে করে নিয়ে নিয়েছি, এইভাবে একটু মানে প্যাঁচ খাওয়াতে হবে।
কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। আর এর কালারটাও সোনালি কালার এস আসবে। এটা কিন্তু একটু অনবরত এইভাবেই করতে হবে, আর এইটা একটু কুচমুচে গরম গরম অবস্থায় করতে হবে। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। দিদি দেখে কি মনে হচ্ছে বলো?
খুব সুন্দর লাগছে।
কি দেখে মনে হচ্ছে? প্লাস্টিকের দড়ি মনে হচ্ছে?
হ্যাঁ, ওইটা তো মনে হচ্ছে প্লাস্টিক যেন যত টানছো সে তত যেন বেড়ে যাচ্ছে।
এটা কিন্তু একটু হাতে স্পিড করেই করতে হবে। কালারটা দেখুন একদম কিন্তু সোনালি কালার চলে এসছে। আর মেশিন ছাড়াই বন্ধুরা আজ কিন্তু আমি বাড়িতে শনপাপড়ি বানাচ্ছি, আর খুবই কিন্তু আমার আনন্দ লাগছে। সব সময় তো আমরা দোকান থেকে কিনে খাই, যেদিনকে মনে ভাবি শনপাপড়ি খাবো সেই দিনেই আমরা দোকান থেকে কিনে খাই। কিনে খেলে তো সব কিছু হয়ে গেল, কিন্তু এই যে একটা বাড়িতে বানানো তার একটা আনন্দই আলাদা। পাকিয়ে পাকিয়ে এই দেখুন আমার কিন্তু গোল্ডেন কালার চলে এসছে। আর এবার কি করছি দেখুন, এবার এটা আমি থালার মধ্যে দিয়ে দেব। এটা আমি সে ময়দা বেসন ঘি দিয়ে যেটা আমি বানিয়েছিলাম সেটা এবার এই থালার মধ্যে দিয়ে দেব। এই দেখুন এবারে এর সঙ্গে এইটা মানে এই দুটো মুখ এবার ভালো করে জুড়ে নেব। এবার এবারে একটু মাখিয়ে নেব। এবার কি করছি বন্ধুরা দেখুন, এইটা এইভাবে পাক দিয়ে এই করে নিচ্ছি। খুব সহজ ব্যাপার,
খুব সুন্দর হচ্ছে তো, খুব ভালো লাগছে।
এটা বানাতে গেলে খুব মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। এবার আরও একটা পাক দিয়ে দেব। এইভাবে একটু মাঝে মাঝে একটু মাখিয়ে নিতে হবে। দিয়ে এইভাবে আরও একটা পাক দিয়ে দেবো। আর এই পাকটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, খালি এইভাবে একটু পেঁচানো, অনবরত এইভাবে পাকটা দিয়ে যেতে হবে।
এইভাবে একটু পাক দিতে হবে, আর এইটা একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। আবারও এইভাবে, খুব সহজ ব্যাপার, শুধু খালি এইভাবে পাক দিয়ে যেতে হবে। যত পাক ভালো দেবেন তত ভালোভাবে সুতো ছাড়বে। এটা কিন্তু অনবরত টেনে যেতে হবে, স্পিডটা কিন্তু একটু কম করলে হবে না। দেখুন কত অসংখ্য সুতো বার হচ্ছে।
খাটুনি আছে,
এটা কিন্তু থামলে বন্ধুরা হবে না, অনবরত করে যেতে হবে। আর এই মশলাটা ছড়িয়ে যেতে হবে। যত ভালো এইভাবে অনবরত নাড়বেন মানে তত ভালো সুতোটা কাটবে। আমি এবার শুধু দেখাবো কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এটা বানাতে এত আনন্দ লাগে, আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। আর এখানে অসংখ্য হাজার হাজার সুতো কেটেছে, দেখুন কত সুন্দর শুধু লাগছে, শুধু দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দিদি কি বলো, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরও হয়েছে, আর সুতোও কেটেছে ভালো,
এই দেখুন একদম অসংখ্য অসংখ্য হাজার হাজার লাখ লাখ সুতো কেটেছে দেখুন।
কোটি কোটি সুতো কেটেছে, লাখ লাখ কি আরো কোটি কোটি তো সুতো কাটা।
তা ওই যাই হোক, সুতোটা শুধু কেটেছে দেখুন।
হ্যাঁ,
এটা কিন্তু গরম গরম অবস্থায় একটু পাকটা দিতে হবে, একটু ঠান্ডা হয়ে গেলে পাকটা ভালো সুতো কাটবে না। কত সুন্দর হয়েছে দেখুন শুধু।
গরম গরম দিতে হবে, গরম গরম পাকটা দিলে তবে তো ভালো লাগে।
আর এইটা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে, একটু তো দেরি হবে, ভালো জিনিস একটু খেতে গেলে তো একটু দেরি হবে। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, আমার তো খুব ভালো লাগছে। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে বানাবেন।
করে খাবেন, করে খাবেন।
হ্যাঁ, এখানে চারটে এই সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাদাম যে আমি গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো, আর ঘরে কিশমিশ ছিল দুটো দিয়ে দেবো।
এবারে শনপাপড়িটা নিয়ে নেব, বাটির মধ্যে দিয়ে দেব। কত সুতো ছেড়েছে বন্ধুরা দেখুন, অসংখ্য সুতো ছেড়েছে। আর এই শনপাপড়ি বন্ধুরা আমরা ছোটবেলায় অনেক খেয়েছি। একইভাবে প্রত্যেকটা বাটি দিয়ে দেব। আমরা দোকানে কিনে খাই পাঁচ টাকার শনপাপড়ি, কত ছোট, আর ঘরে বানালে বন্ধুরা কত খাওয়া যায় এবং অনেক দিন সংরক্ষণ করে রাখাও যায়। এবারে বাটি থেকে এইভাবে উল্টে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর শনপাপড়ি রেডি হয়ে গেছে। কত সুন্দর শনপাপড়ি বন্ধুরা দেখুন। তিনটে বাটি আমার একই সাইজ হয়েছিল, আর এই একটা বাটি একটু বড় হয়েছিল। ঘরে খাবো বন্ধুরা, কোনো অসুবিধা নেই। আর বাজারে কিন্তু পাঁচ টাকার শনপাপড়ি এত বড় দেবে না, এটা কিন্তু হ্যাঁ এটা ছোট, সেটা ছোট।
ছোট দেবে
আর এই পিসটা হলে কিন্তু বাজারে বন্ধুরা দশ টাকা পিসে বিক্রি হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর, আর ঘরের উপকরণ দিয়ে শনপাপড়ি বানানোটা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন এই শনপাপড়ি। আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে ঘরে খাবেন। দিদি একটা নিয়ে নাও।
বলো।
বাজারে এটা ক টাকা পিস বলো?
দশ টাকা, দশ টাকা।
হুম, দশ টাকা নেবে না?
হুম, দশ টাকা নেবে।
এবারে দিদি আর আমি খেয়ে নেব। না দিদি খাওয়া শুরু করো। কামড়াতে পারছো না নাকি বড় বলে?
না,
আমি ওই আবার খেয়ে, দাদু দা দাড়ি ঝুলছে যে। কেমন হয়েছে বলো দিদি শনপাপড়ি?
হুম, খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে করে খাবে।
সত্যি বন্ধুরা খেতে খুবই ভালো লেগেছে।
হুম।
সত্যি বন্ধুরা এত ভালো হয়েছে কি বলবো, একটা আমি দেখাবো।
এই দেখুন সুতোটা একদম অসংখ্য কেটেছে, আর যত এই সুতোটা কাটবে শনপাপড়ি কিন্তু খেতে ততটাই বেশি ভালো লাগবে। আপনারা কিন্তু ঘরে অবশ্যই বানাবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।